আমাদের রানিং যিনি সেনাপ্রধান আছেন জানারেল জামান একটি ডিফারেন্ট ক্যারেক্টার তিনি তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে প্রমাণ করেছেন আত্মীয়তার চেয়ে পেশার জায়গাটা বড় যদি সেনাপ্রধান সেদিন কোথাও না কোথাও এই সিদ্ধান্ত আনিতেন হয়তো শেখ হাসিনা সরকারের পতন হতো কিন্তু এত সহজে এটা হইতো না আরও অনেকগুলা প্রাণ ঝরে যেত আর এরপরে এই অন্তর্বর্তী সরকারের জন্য যতগুলো ভূমিকা তিনি রাখছেন বা সেনাবাহিনীকে যেভাবে ডেপ্লয়েড করে রেখেছেন এর পাশাপাশি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে বা বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে তিনি যেই উদারতা বা সৌজন্যতা দেখাচ্ছেন সেটা একটা ডিফারেন্ট মেসেজ দেয় বিষয়টা এমন না যে সেনাপ্রধান আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তিনি সেনাপ্রধান থাকবেন আর সেই ক্ষেত্রে তার জন্য প্রমোশনটা ঠিক থাকে অথবা তার পদবিটা যেন ঠিক থাকে বিষয়টা তা না বিএনপি ক্ষমতায় আসতে আসতে সেনাপ্রধান সাবেক হয়ে যাবেন তারপরে তিনি একটা ভিন্ন রকম চিত্র তৈরি করেছেন আমার কাছে বিষয়টা ভালো লেগেছে আর এই ঘটনা দেখে বিএনপির নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেছে কেউ বাতাসে উড়ছে কেউ আকাশে উড়ছে কেউ কেউ বলছে যে না দেখো সেনাপ্রধান তো চলে আসছে মনে হয় আমরা জিতে যাবো না বিষয়টা ওইরকম না বিষয়টা অন্য জায়গা থেকে আমরা সকলেই জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব বেশি ভালো না যদি সবকিছু ঠিকঠাক থাকে এই জানুয়ারি মাসেই তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন তো তার লন্ডন যাবার আগে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে তার গুলশানের বাসভবনে গিয়েছিলেন হঠাৎ করে সবাইকে চমক দিয়ে দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তবে যাবার সময় তিনি একা যাননি আর এটা অফিসিয়াল কোন ভিজিট ছিল না যে সেনাপ্রধান যাচ্ছেন অফিসিয়ালি ভিজিট করতে বেগম খালেদা জিয়ার বাসায় তিনি গিয়েছিলেন রাত সাড়ে আটটার দিকে সেনাপ্রধান যাওয়ার সময় আপনার তার যিনি স্ত্রী আছেন তাকেও সাথে করে নিয়ে গেছেন খালেদা জিয়ার বাসভবনে ফিরোজায় যাওয়ার পর সেখানে প্রায় চল্লিশ মিনিটের মতন তিনি অবস্থান করেছেন আর বিএনপির চেয়ারপার্সনের মিডিয়া উইংয়ের সদস্য শারুল কবির বলছেন যে সেনাপ্রধান রাত সাড়ে আটটায় আসছেন এবং কি নয়টা দশ পনেরো দিকে তিনি ফিরোজা থেকে বের হয়ে গেছেন তিনি কেন আসলেন তিনি আসলে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে আসছেন এখানে এটা একটা পলিটিক্যালি মুভমেন্ট ছিল না এটা একটা নন পলিটিক্যালি অথবা নন গভর্নমেন্ট একটা অবস্থান থেকে তিনি গিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজদেল আহি তিনি আপনার বেগম খালেদা জিয়ার পক্ষে সেনাপ্রধানকে স্বাগত জানিয়েছিলেন এবং বিএনপি চেয়ারপারসন যেন দ্রুত সুস্থ হয়েছেন এই দোয়া করেছেন সেনাপ্রধান এই সময় তার সঙ্গে তার সহধর্মণী উপস্থিত ছিল আর এই জিনিসটা সামনে আসার পর সারা বাংলাদেশের কাছে সেনাপ্রধান জেনারেল বাকি যে গুণাবলীগুলো ছিল ছিল বা পজিটিভ অবস্থান ডিফারেন্ট একটা ভূমিকা দিয়েছে কারণ কেউ কেউ মনে করতো তিনি শেখ পরিবারের আত্মীয় সো তিনি একটু ডিফারেন্ট হবেন বা এই হবেন সেই হবেন কিন্তু আপনি দেখেন ভারতকেও যে পরিমাণ কঠোর বার্তা তিনি সহজ ভাষায় দিয়েছেন ইভেন বর্তমান পরিস্থিতিকে রিকভার করার জন্য জনগণের উদ্দেশ্য এই দাবি দেওয়া আজকে এটা চাই কালকে ওটা চাই মানে বিভিন্ন বিষয় নিয়ে তিনি যেই এইম দেখাইছেন ইভেন সেনাবাহিনীকে নিয়ে যে ষড়যন্ত্রমূলক আপনার নিউজগুলো আসছে যে সেনাবাহিনীর সাথে সরকার আতাত করে সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে আসবে তারপর বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আসছে সোশ্যাল মিডিয়া কন্টেন্টে বা মিডিয়া প্ল্যাটফর্মে তো সেগুলোর ব্যাপারে তিনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে সেনাবাহিনী রাজনৈতিক ইস্যুতে হস্তক্ষেপ করবে না এমনকি কোনো ধরনের উচ্চাকাঙ্ক্ষা বা বিলাস নেই তবে জেনাল ওয়াকারুজ্জামান সম্পর্কে ওনার যারা সমালোচক সমালোচক আছেন সবাই কিন্তু একটা কথা সবাই স্বীকার করেন ভদ্র শান্ত মানুষ ইভেন আর নীতির বেলায় মোটামুটি তিনি অনেকটা অচল মানুষ তো ধন্যবাদ এমন সৌহার্দ্যপূর্ণ জিনিসগুলো